আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার নিজের এলাকা, আমাদের এলাকা, এত সুন্দর একটি এলাকা যার সাথে স্মৃতিচারিত এই ভাঙা চেয়ার এবং গাড়ির গল্প আপনাদেরকে আজকে শোনাবো। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম আমাদের যে এলাকার যে সৌন্দর্য, যে রাস্তা, এই রাস্তাটা এটা আপনি শুধুমাত্র বাংলাদেশের মধ্যে আমাদের এলাকাতে গেলেই দেখতে পাবেন যে এরকম সুন্দর একটা রাস্তা, এরকম সুন্দর একটা জায়গা। তো এই জন্য আমি জাস্ট ফার্স্টের দিকে এরকম উপর থেকে এটা দেখাচ্ছিলাম, এরপরে আমি এটা পুরোটা ঘুরে আপনাদেরকে দেখাবো। তো এই জন্য আমি এখন বাইকে উঠে এই পুরোটা ঘুরে আপনাদেরকে দেখাবো যে এপার থেকে ওপার, নিচ থেকে উপরে কিভাবে যায় বা আমাদের এই রাস্তার সৌন্দর্য, আমাদের এই এলাকার সৌন্দর্য। তো এখন এই যে এই উপর থেকেই শুরু করেছি, তো উপর থেকে শুরু করে তারপরে এই যে এই দিক দিয়ে এখন বাম সাইড দিয়ে চলে যাব। আর এখানে সব জায়গাতে তো লেখাই থাকে, সব জায়গাতে সব কিছু দেওয়াই থাকে যে আপনি কোন রাস্তাতে গেলে কি পাবেন বা কোথায় গিয়ে উঠবেন। তো এটা খুবই সহজ, আপনি এখানে যদি যান একদমই বিভ্রান্ত হবেন না, এখানে সব জায়গাতে সব কিছু লেখাই পাবেন, দেখতেই পাবেন, বুঝতেই পারবেন। কিন্তু এরকম সুন্দর একটা রাস্তা, এরকম সুন্দর দৃশ্য দেখার জন্য কিন্তু আমাদের এলাকাতেই যেতে হবে আপনাকে অবশ্যই অবশ্যই। তো যাই হোক, এরকম প্রথমে এরকম উপর থেকে এসে তারপর এখন এরকম নিচ দিয়ে এখন চলে যাচ্ছি। তারপরে এরকম আবার এই নিচ থেকে উপরের দিকে উঠব, তবে আরেকটা রাস্তা দিয়ে উঠব, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যে যে এখানে লেখা আছে এইদিকে খুলনা, এইদিকে বরিশাল, তো এরকম এইদিকে ঢাকা, এইদিকে ফরিদপুর, তো এরকম লেখাই থাকে। আর এরকম করে আপনি যে দিক দিয়ে যেতে চাইবেন ওই দিক দিয়ে খুব সহজে গেলে পরে আপনি ওই রাস্তা পেয়ে যাবেন। যেমন এইদিকে গোপালগঞ্জ, খুলনা আছে, তো এটা দেখতেই পাবেন। যদিও এই জায়গাটা দক্ষিণবঙ্গের বাংলাদেশের প্রায় সব মানুষই চেনে, জানে এবং পরিচিত এই জায়গার সাথে, কারণ এখান দিয়েই সব জায়গাতে যেতে হয়। যদি কেউ পদ্মা সেতু দিয়ে যেতে চায়, পদ্মা সেতু পার হয়ে বা দিয়ে যেতে চায়, তখন তো অবশ্যই এই রাস্তা আপনাকে পার হয়েই যেতে হবে, এই রাস্তার উপর দিয়ে যেতে হবে। আর এই যে এত এত লোক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নর্মাল একটা দিন যেখানে এরকম এত এত মানুষ এসে বসে থাকে, দাঁড়িয়ে থাকে। এবং এই যে এরকম অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান আছে যেখানে মানুষরা খেতে আসে। খাওয়ার চেয়েও বড় বিষয় যেটা থাকে সেটা হচ্ছে এই সৌন্দর্য উপভোগ করা, এই রাস্তাটা দেখা। আর এরকম এখানে গাড়ি চললেও খুব বেশি এতটাও বেশি চলে না, তো অল্পই চলে, বা এরকম এত বড় রাস্তা, এরকম পাশে অনায়াসে মানুষ দাঁড়িয়ে থাকতে পারে, গল্প করতে পারে এবং সময় পার করতে পারে। তো আমি প্রথমে এই দিক থেকে ওই দিকে একদম উপর থেকে নিচে গিয়েছি, তারপরে এরকম আবার একদম সোজা রাস্তায় গিয়েছি যে চারপাশটা দেখাতে কেমন। এটা কিন্তু আমি দিনের বেলাতে করেছি এই শ্যুটটা, আবার এটা আবার আমি রাতেও করেছি যে দিনের বেলাতে কেমন এবং রাতের সৌন্দর্য সৌন্দর্য একটা আলাদা সৌন্দর্য থাকে, রাতেরটাও এরকম অন্যরকম। যখন এই সব লাইটগুলো জ্বলে সে তখন তো দেখতে এটা আরও অনেক বেশি সুন্দর থাকে। এটা দিনের বেলায় এক সৌন্দর্য এবং রাতের বেলাতে আরেক সৌন্দর্য। আর এখানে এরকম এরকম বড় রাস্তা আছে বা হাইওয়ে যেটা, তারপরে এরকম সাইডে ছোট রাস্তা আছে এমন এমনি নর্মাল গাড়িগুলো যাওয়ার জন্য বা এলাকার গাড়িগুলো যাওয়ার জন্য। তো এরকম আপনি যদি এই রাস্তা দিয়ে যান তাহলে কিন্তু আপনি কিছু দূর যাওয়ার পরে আপনাকে টোল দিতে হবে, টোল ফি দিয়ে তারপরে আপনাকে পার হতে হবে, অথবা আপনাকে ওভারটেক করতে হবে বা ইউটার্ন নিতে হবে। তো এরকম যাওয়ার পরে তারপরে আমরা একদম সামনে গিয়ে যখন টোল পেয়েছি তখন আমরা আবার ইউটার্ন নিয়ে চলে এসেছি। আর আমাদের এই এলাকা এত সুন্দর, এত এরকম এইগুলা দেখার যেমন একটা মানে দেখার যেমন একটা মজা, দেখানোর আরও অন্যরকম আরেকটা মজা বা আরেকটা আনন্দ। তার সাথে যেটা এখানে আমি যোগ করেছি সেটা হচ্ছে যে আমাদের এলাকার যে বিখ্যাত লোক আছে সেটা হচ্ছে তারেক মাসুদ, অনেক বিখ্যাত পরিচালক তারেক মাসুদ, তার বিখ্যাত চলচ্চিত্র আছে। তো তার মধ্যে যেটা আছে মাটির ময়না চলচ্চিত্র, যার জন্য সে কান চলচ্চিত্রে পুরস্কার পেয়েছিল। তো ওইটা যেমন সে করেছে এবং সে যে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে এবং তার যে রোড অ্যাক্সিডেন্টের সময় যে গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছিল তার যে গাড়ি এবং যে সিটগুলো ছিল ওগুলো এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই ওখানে রেখে দেওয়া হয়েছে, যেটা আমি আপনাদেরকে ভিডিওর ফার্স্টের দিকে অল্প একটু দেখিয়েছি এবং লাস্টের দিকে এটা আমি খুব ভালো করে দেখিয়ে দিব। এবং তার বাড়িতেও গিয়েছিলাম। যেমন আমরা আগে থেকেই একদম মানে ছোটোবেলা থেকেই কিছু হলে বলতাম এই মানে ঘুরতে যাওয়ার জায়গা পাচ্ছি না, তো তখন বলতাম চল তারেক মাসুদের বাড়ি যাই। মানে তাদের বাড়িটা মোটামুটি মানে ফুল টুল অনেক গাছ টাছ আছে সুন্দরী, তো ওখানে আমরা যেতাম ছবি তুলতে বা ঘুরতে। তো সেই প্রচলন এখনও আছে। তো এখন আমি এই যে এই লাস্টে চলে এসেছি যেখানে টোল দিতে হবে। তো এখানে লাস্টে এসে এখন এটা হচ্ছে ইউটার্ন নিয়ে চলে যাব। ইউটার্ন নিয়ে একদম সোজা চলে যাব তারেক মাসুদের বাড়ি, বিখ্যাত চলচ্চিত্র পরিচালক।
আর ওইখান থেকে দেখাবো আমাদের বাড়ির রাস্তা। যখন আমাকে কেউ এই রাস্তা দিয়ে যায় বা চিনে যাওয়া আসা করে তখন আমাকে বলে যে এই তোমাদের ওইখান দিয়ে তো যাই বা ওখান দিয়ে তো যাই, তাহলে তোমাদের বাসা কোথায়, রাস্তা কোথায়? আমি কই, আরে আমাদের বাসা তুমি চিনো না, এখান দিয়ে যাও, ওই তো ওই পাশেই তো। হ্যাঁ আচ্ছা। তারপরে আমি এরকম বুঝাই, হ্যাঁ ওইখানেই তো আমাদের বাসা তো খুব মানে কাছেই, সহজেই যাওয়া চেনাই তো যায়। তো এরকম বিকালের পরে সন্ধ্যা হচ্ছিল, দৃশ্যটা অনেক সুন্দরই লাগছিল যে আসার সময় একটা সুন্দর একটা আলো আলো ছিল, আর এখন সন্ধ্যার যে আগের মুহূর্ত এটা আরও অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল আকাশ এবং চারপাশে পরিবেশ মিলে। তো আমরা এখন যাচ্ছি, একদম সোজা চলে যাচ্ছি আর চলে যাচ্ছি তারেক মাসুদের বাড়িতে। আর ওখান থেকে আমরা সোজা চলে যাব ঢাকা বিশ্ববিদ্যালয়। না মানে ওই দিনই যাইনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি যখন বাড়ি থেকে তারপরে ঢাকায় আসছি, তারপরে একদম আসার এক দুই দিন পরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে গেছি। যে এই সৌন্দর্যের সাথে বা এই স্মৃতির সাথে তো ওইটা অবশ্যই অ্যাড করতে হবে, না হলে এটার সৌন্দর্য পুরোপুরি তুলে ধরা হবে না। তো এই জন্য আমি এরকম রাস্তাটা দেখিয়েছি, চারপাশটা দেখিয়েছি এবং দেখিয়েছি আমাদের এলাকার একটা বিখ্যাত লোক লোককে। হ্যাঁ, অবশ্য আমাদের এলাকা বললে, ফরিদপুর বললেই সবাই খুব কমন নাম যে জসীমউদ্দিনকে তো চিনেই, চিনবেই, বা ফরিদপুরের জসীমউদ্দিন এটা তো মোটামুটি সবাই জানে। তো ওইটাও আমি ও ফরিদপুরের জসীমউদ্দিনের বাড়িও কয়েক তিনবার গিয়েছি, কিন্তু যদিও ভিডিও করে দেওয়া হয়নি, কিন্তু এরপর ইনশাল্লাহ গেলে পরে দিয়ে দেব। যদিও তাদের একদম সেই পুরনো বাড়ি, পুরনো ঘর, পুরনো সব কিছু ওইভাবেই রেখে দেওয়া একটা জাদুঘরের মতো করে। তার সে যে বিখ্যাত কবর, কবিতার যে ডালিম গাছ, কবর গাছে মানে ডালিম গাছের নিচে কবর, ওই ব্যাপারটাও এখনও আছে। ওইটার সৌন্দর্য আমি এরপরে একটা সময় দেখাবো ইনশাল্লাহ। তো এরকম সন্ধ্যা হয়ে যাচ্ছিল, এই যে আমরা যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা যেন শেষ হচ্ছে না, কিন্তু তবুও খুব ভালোই লাগছে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর আবহাওয়া এবং এত অল্প গাড়ি, কোনো জ্যাম নেই, কোনো কোলাহল নেই, কোনো দূষণ দূষণ নেই। তো এরকম সুন্দর রাস্তায় কিন্তু ঘুরতে ভালোই লাগে, গাড়ি চালাতে ভালোই লাগে। তো এই জন্য যখন গ্রামে যাই তখন ঢাকাকে অনেক মিস করি, এটা ভেবে যে যাক বাঁচা গেছে, ঢাকায় তো নাই, মানে ঢাকায় তো আর ঘুরতেছি না, এটা এরকম সুন্দর একটা জায়গাতে আসছি যেখানে এরকম জ্যামজট নাই। ঢাকাতে এত ভাল লাগে, সব কিছু এত ভাল লাগে, এত ভালোবাসি, কিন্তু এই যানজটের কারণে তো উফ এত বেশি অতৃষ্ট লাগে। কিন্তু যখন গ্রামে ঘুরি তখন এই ব্যাপারটা অনেক বেশি উপভোগ্যকর মনে হয়, যেহেতু ঢাকায় সবসময়ের জন্য জ্যামে বসে থাকি, কোথাও যাওয়া মানে জ্যামে বসে থাকা, কোথায় যাওয়া মানে নিজেকে একদম নিজের যে ধৈর্য আছে ওইটার পরীক্ষা দেওয়া। তো সেই ব্যাপারটা খুব বেশি মিস করি।
মানে খুব বেশি ভালো লাগার একটা বিষয় কাজ করে। তখন এই এই যে যেই মনের সুখে ঘুরে বেড়ানো ব্যাপারটা, এটা খুব বেশি মনে লাগে। তো এই যে আমরা এখন চলে যাচ্ছি, এই অল্প সামনেই পেয়ে যাব এবং তার আগে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের এলাকার পৌরসভা। আমি মানুষকে বলি যে হ্যাঁ, আমরা তো আসলে পৌরসভার লোকজন, আমাদের গ্রামেই তো পৌরসভা পৌরসভা আছে, আমরা তো আর আমরা তো আর আসলে এত বেশি গ্রামে থাকি না, আমাদের এলাকাটা কিন্তু সুন্দর, আমাদের এলাকা কিন্তু উন্নত। তো এই জন্যই অবশ্যই ভিডিওটা করা। এরপরে যখন কেউ বলবে, আমি বলবো হ্যাঁ আমার ভিডিও আছে, দেখে নাও। তো আমি যখন এই ভিডিওটা করছিলাম তখন খুব বেশি আনন্দ নিয়ে করছিলাম, আর যখন ভয়েস দিচ্ছি এটা আমার কাছে আরও অনেক বেশি আনন্দকর লাগছিল। তো এই যে সামনে এখন এখানে কিছু যানজট দেখা যাবে, কারণ এখানে সব ঢাকার থেকে যত গাড়ি ফরিদপুরের দিকে যায় বা খুলনার দিকে যায়, এটা অবশ্য খুলনার দিকে, খুলনা তারপরে হচ্ছে সাতক্ষীরা এদিকে যায়, তারপরে হচ্ছে ওইটা হচ্ছে আরেকটা ওই সাইডের দিক আছে বাম দিক, ওইটা হচ্ছে বরিশালের দিকে যায়। এগুলো সব এখানে এসে জড়ো হয়, মানে এই যে লোক নেয় রাখে, তো এখানে ভালোই এরকম যানজট তৈরি হয়। তো আমরা একটু যানজটে পড়েছিলাম। আর এই যে দেখতে দেখতে পাচ্ছেন স্বাধীন এক্সপ্রেস, এটা চলে যায় মিরপুরের উদ্দেশ্যে। তো এখান দিয়ে যাচ্ছিলাম। আর এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে কিন্তু একটু সামনে গিয়ে আমাদের বাসা। আর এই যে ডান দিকে এখন আমি দেখাবো পৌরসভা ভবন, আমাদের পৌর ভবন। এই যে হচ্ছে আমাদের পৌরসভা পৌর ভবন, এই সামনের রাস্তা দিয়ে ওই সামনে গেলেই আমাদের বাসা। আর আমরা যাচ্ছি একটু সামনে, তার কারণ হচ্ছে ওই দিক দিয়েও যাওয়া যায়, কিন্তু এদিক দিয়ে গেলে পরে এটা সহজ হয়, ওই দিক দিয়ে আরও বেশি একটু অলিগলি টাইপের বা একটু ঘুরতে হয়। এটা একদম সহজ রাস্তা, একদম সোজা, সোজা গেলেই তারেক মাসুদের বাসা। যদিও দেখার মতো দেখানোর মতো তেমন কিছুই না, তারপরেও এটা আমাদের কাছে একটা ভালো লাগার জায়গা, যেখানে ছোটবেলা থেকে যাই আসি এবং এখানে একটা স্মৃতি আছে আমাদের, মানে আমাদের বিশেষ করে যেহেতু আমাদের গ্রামের মধ্যেই এটা, মানে আমাদের গ্রামই, তারেক মাসুদের বাসা হচ্ছে আমাদের গ্রামেই। তো সেই সব কিছু মিলিয়েই নিজেদের গ্রাম, ছোটবেলার স্মৃতি, আর এখনও সবাই দেখি তারেক মাসুদের বাসায় যায় ছবি তুলতে, এই সব কিছু মিলিয়েই ভালো লাগে। আর এখনও অনেক সময় দেখা যায় যে এই যে তারেক মাসুদের বাসায় যে দেখা যাচ্ছে রাস্তা। আর এখানে যখন কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেমন পহেলা বৈশাখ বা এরকম কোনো দিনে, তখন এই বাড়িতেই হয়। তো এই জন্য এই বাড়িতে মানুষের একটু যাওয়া আসা হয় বা একটু পরিচিত বা সবাই একটু মনে রাখে। আর এই যে হচ্ছে বাড়িতে যাওয়ার রাস্তা, এই সব বাড়িতে যাওয়ার রাস্তায় এরকম পাকা করা, সবার বাড়িতে যাওয়ার রাস্তায় এরকম সেমই একই। আর এই যে দেখা যাচ্ছে যে লাল, ওই যে দুটা লোক দাঁড়িয়ে আছে, ওই যে ফুল গাছ, তারপরে ঘর, এগুলো আগেরই ঘর, এগুলো এগুলো এরকমই ছিল, এরকমই আছে, তেমন কোনো পরিবর্তনই হয়নি। কেন জানি না যারা একটু বিখ্যাত মানুষজন বা যাদেরকে মানুষ একটু চেনা জানে তাদেরকে এরকম ঘর বাড়ি পরিবর্তন হয় না। আর এই যে এটা হচ্ছে কবরস্থান, এই যে যেটা দেখলেন ডান সাইডে, এটা কবরস্থান, এখানেই তাকে কবর দেওয়া হয়েছে। আর এই যে হচ্ছে পুরো বাড়িটা, এবং এখন আমরা এদিক দিয়ে চলে যাচ্ছি। আর এই সাইডে হচ্ছে গিয়া ফুল গাছ, অনেক রকমের গাছ, যেখানে আমরা সবাই এসে টেসে ছবি টবি তুলি এরকম। আর ওই উঠোনের মতো যেটা, ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, ছোট যেগুলো হয় ওগুলো। আর যেগুলো বড় হয় ওগুলো তো আমাদের ওখানে যে মাঠ আছে ওখানেই হয়, পাইলট স্কুলের মাঠে। তো চলে এসেছি, এখন আবার সামনের দিকে চলে যাব। তো এখন আমরা আবার সামনের দিকে গিয়ে আরেকটা রাস্তার দিকে চলে যাব, যেটা হচ্ছে আন্ডারপাস। তো আমরা ঠিক যেই রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে গিয়েই তারপরে এরকম আন্ডারপাস পেয়েছি। এরকম অনেকগুলো আন্ডারপাস আছে, তো ওগুলো দিয়েই তারপরে এসেছি। আর এই রাস্তাটা আমার জীবনে অনেক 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 স্মৃতিময় একটা রাস্তা, কারণ হচ্ছে এখানে আমি ড্রাইভিং শিখেছি, আমি যে কার চালানো শিখেছি এটা এই রাস্তাতেই। এই রাস্তাতে যে কতবার গিয়েছি এসেছি। আর এই আন্ডারপাসটা আমার জীবনের অন্যতম একটা স্মৃতি, যেটা আমি এখন মাত্র পার করে আসছি, আপনাদের দেখিয়েছি। এইটার মধ্য দিয়ে যে কতবার একবার গিয়েছি, একবার বের হয়েছি, একবার গিয়েছি, একবার বের হয়েছি। তো আমরা এতক্ষণ ছিলাম ঠিক ওই উপরে, ওই একটা বাইক দেখা যাচ্ছে যেটা চলে যাচ্ছে ওই উপরের রাস্তা। এখন আমরা ওইটা থেকে নিচের রাস্তায়, মানে ওখা-, ওখান দিয়ে মূলত সব বড় যে গাড়িগুলো থাকে বা দূরপাল্লার বাস বা ওই ভারী যানবাহন ওগুলো চলে। আর এই রাস্তা দিয়ে হচ্ছে গিয়ে এরকম ছোট ছোট যে গাড়িগুলো থাকে বা আমাদের এলাকার যে গাড়িগুলো আছে লোকজনরা, তখন এরা এই রাস্তাটাই যাওয়া আসা করে, এই রাস্তা দিয়েই যায়। আর এই রাস্তা দিয়ে গেলে আপনি একদম অনেক দূর পর্যন্ত যেতে পারবেন, মানে পুরোটাই যেতে পারবেন, কিন্তু আপনাকে কোনো টোল ফি দিতে হবে না। আর যদি ওই রাস্তা দিয়ে যান তাহলে আপনাকে টোল ফি দিতে হবে। তো এই জন্য আমরা হচ্ছে এখন আবার ওই উপর থেকে নিচে চলে আসছি। নিচে এসে আবার নিচের রাস্তা দিয়ে একটু যাচ্ছি। আমি বললাম যে ঠিক আছে, আমরা তো এখন উপর দিয়ে গিয়েছি, এবার একটু নিচ দিয়ে যাই, কারণ হচ্ছে এই রাস্তাটা আমার জীবনের অনেক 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 স্মৃতিময় একটা রাস্তা, যেখানে আমি এই মানে রাস্তা টাস্তা একটু ভালো করে শিখেছি বা গাড়ি টাড়ি চালানো শিখেছি। তো এগুলো যখন এই রাস্তাটা দেখি মনে পড়ে, সব কিছু দেখি তখন একদম চোখের সামনে ভাসে, আর এগুলো সব স্মৃতি হয়ে আছে। এই সামনে যে উঁচু একটা ব্রিজের মতো আছে, এই উঁচু ব্রিজ, ব্রিজে যে কতবার উঠেছি নেমেছি এবং কিভাবে গাড়ি চালাতে হয় উঁচু রাস্তায় নিচু রাস্তায়, এবং কিভাবে হচ্ছে এরকম ইউটার্ন নিতে হয়, এই রাস্তা দিয়ে সব এখানেই সব শিখেছি, এখানেই আমাকে শেখানো হয়েছে। তো এটা আমার কাছে ভেরি স্পেশাল একটা রাস্তা। সবগুলোই আমার কাছে মানে সব রাস্তাই আমার অনেক পরিচিত, অনেক চেনা জানা, অনেক প্রিয়, যেহেতু আমার নিজের এলাকা, সো তার মধ্যে এটা অন্যতম। আর এই যে উপর থেকে ওই ব্রিজের উপর থেকে নিচটা দেখাচ্ছি, যে নিচটা কত নিচে দেখা যায় এবং ওখানে ঘর বাড়ি আছে, এবং এখন যেহেতু বন্যার সময় পানি দেখা যাচ্ছে সবটা মিলে। আর যখন এই বন্যা চলে যায় এটা পুরোটা একটা একদম সমতল ভূমি, মানে যেটাকে জমি বলা হয়, ফসলের জমি, সেই জমি।
তো এই তো আমি আপনাদেরকে আমাদের এলাকাটা একটু ঘুরে দেখানোর ট্রাই করলাম। আপনাদের কাছে এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর নিজের এলাকা বলে অনেক বেশি একটু একটু তেল দিয়ে ফেলছি বা অনেক অনেক বেশি প্রশংসা করে ফেলছি। আসলে এটা অনেক গর্বের একটা বিষয়, ভালোবাসার বিষয়। যদি আমাদের এলাকার রাস্তাঘাট খুবই খারাপ থাকতো, আমাদের এলাকার নাম ভাঙা, সবাই এটা নিয়ে অনেক খেপায় যে হ্যাঁ ভাঙা আবার কিভাবে ভালো হয়, এটা আবার কিভাবে সুন্দর হয়, এটা কিছু হয় নাকি, না আমি তো ভাঙা, তোমাদের তো এই সেই। তো সব কিছু মিলেই বলবো যে নিজের এলাকা যতই খারাপ হোক তার কাছে ওইটাই অনেক ভাল লাগে, তার কাছে ওইটাই অনেক প্রিয়, তার কাছে ওইটাই সব কিছু। তো এই যে এইখানের লাইটগুলো কেন জানো না জ্বলতেছিল না, ওই দূরের লাইটগুলো একটু জ্বলতেছিল, সাইডের লাইটগুলো কিছু কিছু লাইট জ্বলতেছিল আর জ্বলতেছিল না। তো এই জন্য হচ্ছে কেমন একটু অন্ধকার অন্ধকার লাগতেছিল। কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর লাগতেছে, সব লাইটগুলো জ্বলতেছে। আর এই সব কিছু মিলিয়ে যখন এই পুরো রাস্তাটা দেখা হয়, একটু দূর থেকে দেখা, তখন এটা অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে এই দিনেরটা বেশি ভালো লেগেছে না রাতেরটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানতে চাই। আমার কাছে তো সবটাই ভালো লাগে, কারণ হচ্ছে আমরা এরকম বিকালেই তো মূলত আসি এবং এইরকম রাতের বেলাতে এই সাইডগুলোতে এই যে দেখতেই পাচ্ছেন লোক কি সুন্দর বসে আছে উপরে উপরে, এরকম বসে থাকি, আহ আড্ডা মারি, গল্প করি, খুব ভালো লাগে সব কিছু মিলিয়ে। তো এই যে এরকম উপর থেকে এটা দেখতে কত সুন্দর লাগছে, এটা আমি কিন্তু ফার্স্টেই দেখিয়েছিলাম এই যে এই রাস্তাটা, এই দৃশ্যটা। এখন আবার সেমই রাতে এই দৃশ্যটা দেখাচ্ছি। তো এখন এটা কেমন লেগেছে আর সব দিনেরটা কেমন লেগেছিল অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। তো এরকম চারপাশটা দেখিয়ে দিচ্ছি, এই যে চারপাশটা কেমন এখন দিনের বেলাতে রাতের বেলাতে। আর এই যে চলে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চলে আসছি সেই ভাঙা গাড়ি এবং চেয়ারের কাছে, মানে যে সিট ছিল ওই সিটের কাছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে যখন এই চেয়ারগুলো দেখি, গাড়িটা দেখি, তখন মনের মধ্যে কেমন একটা যেন টান টান অনুভব হয়। যেহেতু নিজের এলাকার মানুষ, একটু তো বেশি টান ভালোবাসা তো থাকেই। এই যে সেই গাড়ি আর ওইয়া, তো সব কিছুই আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করেছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন, প্লিজ প্লিজ প্লিজ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আরেকটা ভিডিওতে অন্য কিছু দেখাইতে চলে আসবো। আর আমার রেসিপি তো চলতেই আছে, রেসিপিগুলো কিন্তু দেখে কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। মাঝে মাঝে ঘুরতে যাব, ওই যেরকম দেখাবো, মাঝে মাঝে খাবো, মাঝে মাঝে হচ্ছে ফুড রিভিউ দেবে, এগুলোই তো ভালো লাগে না। এক জীবনে এরকম একঘেয়েমি কত ভালো লাগে, শুধু খাওয়া খাওয়া রেসিপি।